হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত দেখব কিভাবে freelancer dot কমে প্রফেশনালি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্টের সেটিংগুলো কিভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে আমাদের প্রোফাইলের ডিটেলসগুলো আপডেট করতে হবে, কিভাবে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশনগুলো করব, পাশাপাশি কিভাবে আমরা নিজেদের পোর্টফোলিওগুলো freelancer dot কমে অ্যাড করব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ওকে, তাহলে আমরা সরাসরি freelancer dot কমের ওয়েবসাইটে চলে যাব। এটার জন্য আমরা কিবোর্ড থেকে টাইপ করব freelancer dot com. Freelancer dot com সরাসরি টাইপ করলে আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এছাড়াও আমরা যদি সরাসরি গুগলে যদি আমরা freelancer লিখি, আমরা যদি এখানে ধরেন ডট কম না দিয়ে যদি শুধুমাত্র freelancer লিখি, তাও দেখবেন সর্বপ্রথম আমাদের কাছে যে ওয়েবসাইটটি শো করছে W W dot freelancer dot com, আমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে আসার পরে আমরা এখানে দুটি অপশন দেখতে পারবো, একটা হচ্ছে লগ ইন অপশন আর একটা হচ্ছে sign up option. Log in অপশনটা হচ্ছে আমরা প্রতিবার কাজ করার জন্য লগ ইন থেকে আমাদের অ্যাকাউন্টটা ওপেন করতে পারি, আর সাইন আপ থেকে আজকে হচ্ছে আমরা মূলত আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। সো ফার্স্ট অফ অল চলে যাচ্ছি আমরা সাইন আপ অপশনে। সাইন আপ অপশনে আসার পরে এখানে আমরা অ্যাকাউন্ট খোলার জন্য দেখেন এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে সরাসরি ফেসবুকের মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা খুলতে পারি। নাম্বার টু, আমরা ইমেল এবং পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলতে পারি। আমরা সরাসরি শুধুমাত্র ইমেল এবং পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটি ওপেন করব। এখানে বসিয়ে দিলাম আমার ইমেল অ্যাড্রেস এবং এখানে আমার একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগবে। আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যেন একটা আপার কেস থাকে, একটা লোয়ার কেস থাকে, একটা নাম্বার থাকে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকে মিনিমাম। সবগুলো ডাটা দেওয়ার পরে আমরা এখান থেকে এগ্রি দিয়ে দিচ্ছি। এরপর আমরা সরাসরি এখান থেকে দিয়ে দিব জয়েন freelancer. এই পর্যায়ে আমাদেরকে একটা ইউজার নেম চুজ করতে হবে, যে ইউজার নেমটা আমরা কখনোই পরিবর্তন করতে পারবো না আর। সো আমরা আমাদের ইমেল অ্যাড্রেসের সাথে মিল রেখে সরাসরি আমাদের ইউজার নেমটা এখান থেকে সিলেক্ট করছি। এখানে দিয়ে দিলাম ইউজার নেমটা, তারা আমাদেরকে যে সাজেশন দিল আমরা সেখান থেকে সরাসরি দিয়ে দিয়েছি। এখন আমরা সরাসরি নেক্সটে চলে যাব। এখন আমাদের থেকে জানতে চাবে যে আসলে আমি কি এখানে কাজ করতে চাই নাকি আমি এখানে হায়ার করতে চাই। যেহেতু আমরা এখানে freelancing করার জন্য আসছি, সেহেতু আমরা একজন freelancer, সো আমরা এখান থেকে চুজ করব I want to work. এরপর আমাদের থেকে জানতে চাওয়া হচ্ছে আমার এখানে কোন কোন স্কিলগুলো আছে। সো আমি এখান থেকে আমার স্কিল অনুসারে এখান থেকে জিনিসগুলো আমি চুজ করে দেব। এখানে মাথায় রাখতে হবে আমরা টোটাল বিশটার মতো স্কিল এখানে অ্যাড করতে পারবো। আমি এখান থেকে স্কিলগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি যে স্কিলগুলো এখানে আঠারোটা স্কিল দিলাম, এই স্কিলগুলো কিন্তু আমরা চাইলে পরবর্তীতেও যে কোনো সময় এডিট করতে পারবো, যে কোনটা বাদ দিতে পারবো, কিংবা যে কোনো ধরনের স্কিলগুলো আমরা এখানে অ্যাড করে নিতে পারবো। এরপর আমাদের যখন সবগুলো স্কিল এখানে অ্যাড করা হয়ে যাবে, এখন আমরা সরাসরি নেক্সট দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। এই পর্যায়ে আমাদেরকে এখানে দুইটা সোশ্যাল মিডিয়া তারা সরাসরি তাদের সাথে অ্যাড করার জন্য বলছে, একটি হচ্ছে ফেসবুক আরেকটা হচ্ছে লিঙ্কডইন। আমি এখন শুধুমাত্র আমার ফেসবুকটাকে অ্যাড করে নিচ্ছি।
এই যে আমার ফেসবুকটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এরপর আপনাদের যদি লিঙ্কডইন অ্যাড করতে চান এখান থেকে সরাসরি লিঙ্কডইন অ্যাড করতে পারেন। আর এই অ্যাকাউন্টগুলো আপনি চাইলে এখন সরাসরি স্কিপ করে বা নেক্সট দিয়ে পরবর্তীতেও চাইলে কিন্তু অ্যাড করে নিতে পারেন। সো আমি এখন শুধুমাত্র ফেসবুকটা অ্যাড করলাম, লিঙ্কডইনটা আমি পরবর্তীতে অ্যাড করে নেব। এরপর আমি নেক্সট দিয়ে দিচ্ছি। এখন আমার এখানে দেখেন অলরেডি আমার ছবি চলে এসেছে, ফার্স্ট নেম লাস্ট নেম সবগুলোই চলে এসেছে। মূলত এগুলো কিন্তু আমার ফেসবুক থেকে সরাসরি সে ধরে নিয়েছে। আমাদের এখানে যে ইনফরমেশনগুলো অলরেডি চলে এসেছে আমরা সেগুলো আপাতত এইভাবেই রেখে দিচ্ছি, পরবর্তীতে আমরা এগুলো নিজেদের মতো করে আবার মডিফাই করে নিব। এখন আমাকে এখানে দিতে হবে আমি আসলে কি হিসেবে কাজ করব এবং আমার অ্যাকাউন্টের ডিটেলস। এই জিনিসগুলো আমরা সরাসরি আমার আগে থেকে কিছু জিনিস লেখা আছে, সো আমি এখানের মধ্যে লিখে দিচ্ছি সেই জিনিসগুলো। আমরা এখানে আমাদের সরাসরি হেডলাইনটা লিখে ফেললাম। এখন আমরা আমাদের এখানে ডেসক্রিপশনটা লিখতে হবে। আপাতত আমি ডেসক্রিপশনে কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট একই টেক্সটটাকে আমি বারবার বারবার কপি করে এখানে দিয়ে দিচ্ছি, কারণ এই সবগুলো জিনিস প্রোফাইলের ডিটেলসগুলো আমরা পরবর্তীতে আবার এডিট করে নেব। এখন আমরা এখানে আমাদের ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করে দিতে পারি। আমি এখানে দিয়ে দিচ্ছি ইংলিশ চাচ্ছি, আর বাংলায় যদি কেউ পোস্ট করে সেটা আমি দেখতে পারবো। এরপর এখন আমাদেরকে ডেট অফ বার্থটা দিতে হবে। ওকে, এখানে ডেট অফ বার্থ এবং ল্যাঙ্গুয়েজ এই দুইটা জিনিস আমরা এখান থেকে সিলেকশন করার পর সরাসরি আমরা নেক্সটে চলে যাব। এখন আমরা এখানে আমাদের অ্যাড্রেসটা দিতে হবে। এই যে এখানে আসলে তারা লোকেশন সিলেক্ট করার মাধ্যমে চাচ্ছে, সো আমি আপাতত এখান থেকে সিলেকশন করে একটা লোকেশন দিয়ে দিলাম। এটা আমরা পরবর্তীতে নিজেদের মতো করে এডিট করে নিতে পারবো। এখানে জিপ কোডটা আমরা দিয়ে দিচ্ছি, বাকিগুলো আপাতত আমি এডিট করছি না, কারণ এগুলো হচ্ছে আমি মূলত আমার ব্যাংকের স্টেটমেন্টের সাথে অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল রেখে আমি আমার অ্যাড্রেসটা পরবর্তীতে ঠিক করে নিব। আমার অ্যাকাউন্ট খোলার কাজ প্রায় শেষ। এখন আমাকে এখানে আমার ইমেলটা মূলত ভেরিফাই করতে হবে। সো ইমেল ভেরিফাইয়ের জন্য আমরা সরাসরি আমাদের যখন ইমেলে চলে আসব, এখানে দেখেন অলরেডি আমাদের কাছে দুইটা মেল পাঠিয়েছে। একটা হচ্ছে freelancer.com থেকে আমাকে এখানে welcome জানাচ্ছে, আর একটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস ভেরিফাই করার জন্য তারা এখানে একটা বাটন দিয়ে দিয়েছে, পাশাপাশি একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। এখান থেকে আমি যে কোনো একটাতে ক্লিক করলে সরাসরি আমার অ্যাকাউন্ট এখানে ভেরিফাই হয়ে যাবে। ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি নেক্সট দিয়ে পরবর্তী ধাপে চলে যাব। এখন এখানে আমাদেরকে দেখাচ্ছে পেমেন্ট মেথড ভেরিফিকেশনের জন্য। পেমেন্ট মেথডটা মূলত প্রয়োজন হয় আমরা যদি freelancer ডট কমকে কোনো রকম পেমেন্ট করতে চাই তখন। যেহেতু আমরা এখানের মধ্যে এই মুহূর্তে কোনো ধরনের মেম্বারশিপ নিব না তাদের থেকে, কিংবা অন্য কোনো সার্ভিস আমি পে করে কিনবো না, সেক্ষেত্রে আমি এই অপশনটা সরাসরি স্কিপ করে সামনে চলে যাব।
আবারও আমাদেরকে এখানে লোভনীয় অফার দেখাচ্ছে। আমি যদি এখান থেকে প্লাস মেম্বারশিপটা নিই তাহলে আমি কি কি সুযোগ সুবিধা পাবো তা আমরা এখানেও তাদের এই অফারটা নিব না, না নিয়ে আমরা সরাসরি স্কিপ করে সামনে চলে যাব। দেখেন আমার এখানে আমার অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এখন হচ্ছে আমার অ্যাকাউন্টটাকে একটু সেট আপ করে নেওয়া। আমরা যখন এখানে freelancer.com এর লোগোর উপরে ক্লিক করব, সাথে সাথে আমাকে আমার ড্যাশবোর্ডে নিয়ে আসবে। সো আমার অ্যাকাউন্ট খোলার পরে আমি এখান থেকে আমার নামের উপরে যখনই সিলেক্ট ক্লিক করব বা মাউসটা যখন নিব, এরপরে এখান থেকে আমি সরাসরি চলে আসবো সেটিং অপশনে। এখান থেকে সেটিংয়ে চলে আসি। সেটিংয়ে আসার পরে সর্বপ্রথম এখানে যে পার্টটা দেখাচ্ছে তা হচ্ছে প্রোফাইল। আমি এখানের মধ্যে ফার্স্ট নেমটা বসিয়ে দিলাম এবং এখান থেকে লাস্ট নেমটা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে অ্যাড্রেস, আমি এখান থেকে আমার ফুল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে সিটি দেওয়া আছে, যেটা যেভাবে দেওয়া আছে আর খুব একটা চেঞ্জ করার মতো কোনো কিছু নাই। এবং আমাদের এখানে যে কোম্পানির নেম এটা আপাতত ব্ল্যাঙ্ক থাকবে, যেহেতু আমরা কোনো কোম্পানি না, আমরা ইন্ডিভিজুয়াল freelancer. এরপরে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে সিকিউরিটি ফোন নাম্বার আপনাকে ভেরিফাই করতে হবে। এই সিকিউরিটি ফোন নাম্বারটা আপনাকে মাথায় রাখতে হবে, এই ফোন নাম্বারটা আপনার জন্য সবসময় নিজের কাছে থাকে, অর্থাৎ পার্সোনাল নাম্বার থেকেই কিন্তু এটা ভেরিফাই করতে হবে। আমি এখন এখানে আমার সরাসরি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আমার থেকে জানতে চাওয়া হচ্ছে আমি রোবট কিনা, আসলে আমি রোবট না। ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখন সরাসরি আমার থেকে একটা ভেরিফিকেশন কোড চাওয়া হচ্ছে, কোডটা দিয়ে দিলাম। এখন আমি ভেরিফাই কোড দিচ্ছি, সাথে সাথে আমার ফোন নাম্বারটা সাকসেসফুলি এখানে অ্যাড হয়ে গিয়েছে। এইভাবে আমি আমার প্রোফাইলের ডিটেলসটা এখানে এডিট করে ঠিক করে নিলাম। এবার আমরা সরাসরি চলে আসব এখান থেকে ইমেল এবং নোটিফিকেশন। আমাদের ইমেল অ্যাড্রেসটা যদি পরিবর্তন করতে চাই, এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটা লিখে এখানে পাসওয়ার্ড দিয়ে সরাসরি আমাদের ইমেল অ্যাড্রেসটা আপডেট করে নিতে পারবো। এরপরে আমাদের কাছে ডেইলি কোন কোন ধরনের নোটিফিকেশনগুলো পাঠাবে এখানে তার বিশাল একটা লিস্ট দেওয়া আছে। সো এখানের মধ্যে অনেক বড় একটা পার্ট আছে, সেটা হচ্ছে ডেলি ডেলি আমার কাছে প্রজেক্টের জন্য তারা কোনো লিস্ট পাঠাবে কি না। আমি এটা সরাসরি অফ করে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নাই। লোকাল জবের কোনো রিকোয়েস্টও আমার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে অন্যান্য আরও কিছু জিনিস আছে যেগুলো আমার এই মুহূর্তে প্রয়োজন নাই, আমি সেগুলো এখান থেকে সরাসরি অফ করে দিচ্ছি। এরপরে আমরা সরাসরি চলে যাব এখান থেকে মেম্বারশিপ অপশনে। মেম্বারশিপে যদি দেখি এই মুহূর্তে আমরা ফ্রি মেম্বারশিপে আছি, যার জন্য আমাদের কোনো পেমেন্ট এখান থেকে কাটা হবে না। তবে আমরা যদি চাই এখানে ম্যানেজ থেকে আমরা সরাসরি এখানে যে কোনো ধরনের মেম্বারশিপ নিতে পারি। এখান থেকে যদি আমরা মেম্বারশিপ নিই তাহলে দেখেন এখানে আপনাদের জন্য প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা আছে, চাইলে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। তবে আমরা নতুন অবস্থায় সরাসরি এখানে ফ্রি মেম্বারশিপে কাজ করব। এরপরে পাসওয়ার্ড অপশন, এই অপশন থেকে আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন।
এরপর হচ্ছে পেমেন্ট অ্যান্ড ফিনান্সিয়াল, এখান থেকে আমরা সরাসরি আমাদের পেমেন্ট মেথডটা অ্যাড করতে পারি। আবারও বলছি, এই পেমেন্ট মেথডটা হচ্ছে আপনি ফ্রিল্যান্সার ডট কমকে কীভাবে পে করবেন সেই অপশন। সো এটাও আমাদের খুব একটা প্রয়োজন নাই। এরপরে চলে আসি অ্যাকাউন্ট সিকিউরিটি। অ্যাকাউন্ট সিকিউরিটি মানে হচ্ছে আপনি এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অ্যাড করে রাখতে পারেন। সো আমরা এখান থেকে গেট স্টার্ট দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখেন আমার কোথায় কোডটা যাবে সেটা কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। আমার এখানে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুইটাই আমার এখানে দেখাচ্ছে। আমি দুইটা ভালোভাবে চেক আপ করে কনফার্ম দিয়ে দিচ্ছি। এখন দেখেন আমার এখানে ডেলিভারি প্রেফারেন্স আমার কোথায় যাবে, আমার যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের যে কোডটা সেটা কোথায় যাবে সেটা এখানে দেখাচ্ছে। ইমেল অ্যাড্রেস কি, ফোন নাম্বার কি সেটা দেখাচ্ছে। আমি যদি চাই এখান থেকে এস এম এস এর মাধ্যমে মোবাইলেও নিতে পারি আমার কোডটা, চাইলে আবার ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও নিতে পারি। সো আমি চাচ্ছি না যে ইমেল অ্যাড্রেসে যাক, আমি চাচ্ছি আমার কোডটা সরাসরি ফোনে এস এম এস এর মাধ্যমে আসুক। এরপর আমরা যদি চাই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অফ করে দিব, এখান থেকে চাইলে আমরা সেটা অফ করে দিতে পারি। এরপরে পার্ট হচ্ছে ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশন। এই ট্রাস্ট অ্যান্ড ভেরিফিকেশন পার্টটা হচ্ছে আপনি মূলত ফ্রিল্যান্সার ডট কমকে কতটুকু ট্রাস্ট করতে পারছেন সেটার একটা ভেরিফিকেশন। সো এখানের মধ্যে দেখেন আমরা এখানে তাদেরকে ট্রাস্ট করে কোন কোন ডাটাগুলো তাদেরকে দিয়েছি, কোন কোনগুলো জিনিসগুলো আমরা এখানে ভেরিফাই করেছি, সবগুলো জিনিস দেখাচ্ছে। এবং এখানে আমাদের ট্রাস্টের কিন্তু একটা স্কোর শো করে, যেটা হচ্ছে থার্টি ফাইভ স্কোর এখন আমাদের এখানে শো করতেছে। সো এখানে যদি আমাদের থার্টি ফাইভ স্কোরের নিচে হয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারি না। যেমন হয়তো দেখা যাবে আমাকে যে কোনো ধরনের কন্টেস্টে এন্ট্রি করতে নাও দিতে পারে। সেই জন্য আমরা এখানে যতটুকু পরিমাণ পসিবল আমরা লিঙ্কডইন সহ অ্যাড করে মিনিমাম ফিফটি ফাইভ স্কোর আমরা করে রাখবো। এরপরে চলে আসি আমাদের অ্যাকাউন্ট। এখান থেকে আমরা যদি চাই আমার অ্যাকাউন্টের টাইপটা চেঞ্জ করতে পারি, যেমন আমি কি এখানে হায়ার করব নাকি ওয়ার্ক করব। কেউ যদি ভুলে প্রথমে যদি অ্যাকাউন্ট খোলার সময় আপনি যদি এখানে হায়ারে ক্লিক করে ফেলেন তাহলে আপনি কিন্তু এখানে এসে সরাসরি সেটা পরিবর্তন করে দিতে পারেন। এরপর আপনার অ্যাকাউন্ট ডিলিট করা কিংবা ডিঅ্যাক্টিভ করার জন্য কিন্তু এখানে বিভিন্ন রকম অপশনগুলো রয়েছে। সো এই ছিল হচ্ছে মূলত আমাদের পুরো অ্যাকাউন্টের ভিতরের সেটিংগুলো পরিবর্তন করা বা নিজেদের মতো করে মডিফাই করে নেওয়া। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের প্রোফাইলে। এখানে নামের উপরে মাউসের কার্সর রেখে আবারও আমি সরাসরি ভিউ প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর দেখেন এই হচ্ছে আমাদের এখানে একটা প্রোফাইল এখানে শো করতেছে। এই প্রোফাইলটা সরাসরি আমি এখন চাইলে এখান থেকে নিজের মতো করে এডিট করে নিতে পারি। তো এখানে চলে আসবো সরাসরি এডিট প্রোফাইল। এখানে আমাদের নিজের সম্পর্কে এবং আমার সার্ভিস সম্পর্কে, আমার সম্পর্কে এবং আমার সার্ভিস সম্পর্কে এখানে আমাকে কিছু ডাটা শো করতে হবে। সো আমি এখানে অলরেডি সেই জিনিসগুলো আগে থেকে লিখে রেখেছি। এখানে কোন ধরনের ডাটা শো করব সেই ডাটাগুলো আমি এখানে সরাসরি কপি পেস্ট করে বসিয়ে দিচ্ছি।
এরপর আমাকে যদি কেউ হায়ার করতে চায় পার আওয়ারে, তাহলে আমাকে কত ডলারে হায়ার করতে পারবে সেটা আমি সরাসরি এখানে বলে দিতে পারি, এবং এটা আমাকে বলতে হবে। আমি এখানে দিয়ে দিলাম পনেরো ডলার করে পার আওয়ারে সে আমাকে হায়ার করতে পারবে। এরপর এখানে এডিট থেকে আমরা যদি চাই এখানে আমাদের প্রোফাইল পিকচারটা পরিবর্তন করার জন্য, আমরা এখান থেকে আমাদের প্রোফাইল পিকচারটাও পরিবর্তন করে নিতে পারি। তবে এখানে অবশ্যই একটা প্রফেশনাল ছবি দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বেটার। এরপর আমরা চাইলে এখানে কভার পেজটাও আমাদের পরিবর্তন করতে পারে, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের পেইড মেম্বারশিপ হতে হবে। এরপর আমি এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। এখন দেখেন এখানে আমার প্রোফাইলের এখানে একটা টাইটেল দেওয়া আছে, পাশাপাশি আমার এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে, আমি কোন কোন কাজগুলোতে এক্সপার্ট সেরকম কিছু ডাটাও আমি এখানে স্যাম্পল শো করলাম। এরপরে যদি আমি ডান পাশের দিকে তাকাই, এখানে দেখেন কিছু জিনিস আছে, যেমন প্রেফার্ড freelancer. আমরা যদি freelancer.com এর টপ ফ্রিল্যান্সারদের অন্তর্ভুক্ত হতে চাই তখন এখান থেকে সেটা জয়েন দেওয়া যেতে পারে। আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই করবেন তখন এখান থেকে ভেরিফাই করার পরে এখানে এটা গ্রিন হয়ে যাবে। পেমেন্ট মেথড যদি ভেরিফাই করেন সেটাও এখানে ভেরিফাই দেখাবে। তবে আমাদের আপাতত যে তিনটা ইনফরমেশন ভেরিফাইড আছে সেটাই আপাতত জন্য যথেষ্ট। এরপর এই পার্টটাতে দেখাচ্ছে সার্টিফিকেশনস। সার্টিফিকেট মানে হচ্ছে freelancer.com এর নিজস্ব কিছু স্কিল টেস্ট আছে। যেমন আমরা যদি এখানে ব্রাউজে ক্লিক করি, এখানে দেখেন কিছু এক্সাম বা স্কিল টেস্টের আমাকে অপশন দেখাচ্ছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু এক্সাম এবং স্কিল টেস্টের অপশন দেখাচ্ছে। সো আমরা যদি এখান থেকে যে কোনো ধরনের এক্সামে অ্যাটেন্ড করে যে কোনো ধরনের এক্সাম যদি দিয়ে থাকি তাহলে সেই সার্টিফিকেটগুলোই মূলত আমার এই জায়গাটাতে শো করবে। এরপর এডিট স্কিল, আমরা যে স্কিলগুলো শুরুতে অ্যাড করেছিলাম সেই স্কিলগুলো যদি আমরা চাই এখান থেকে যে কোনোভাবে পরিবর্তন করতে, কিংবা যে কোনো স্কিল যদি আমরা এখান থেকে চাই অ্যাড করার জন্য, সেটাও কিন্তু আমরা এখান থেকে সরাসরি অ্যাড করে নিতে পারবো। এরপর আমরা এখানে সরাসরি নিচের দিকে এসে যদি আমরা সেভ দিয়ে দিই, আমরা একেবারে নিচের দিকে আসি, লিস্টটা আসলে অনেক বড় এই জন্য অনেক নিচে চলে আসলো। আমরা এখান থেকে সেভ দিয়ে দিলাম, আমার এটা সেভ হয়ে গেছে। এরপর এখানে দেখাচ্ছে পোর্টফোলিও আইটেম। পোর্টফোলিও আইটেম মানে হচ্ছে আপনার কাজের কিছু স্যাম্পল আপনি সরাসরি তাদের কাছে শো করতে হবে। যেমন আমরা এখানের মধ্যে আমাদের কিছু কাজের স্যাম্পল শো করছি। এখান থেকে ফার্স্ট অফ অল আমি অ্যাড পোর্টফোলিও, আমি এখানে দিচ্ছি ফ্লায়ার ডিজাইন। আমি এখানে একটা ডেসক্রিপশন অ্যাড করব, পাশাপাশি এখানে আমি আমার কিছু ছবি অ্যাড করে দিব বা আমার কিছু ডিজাইন অ্যাড করে দেব। তো এখানে পোর্টফোলিওর জন্য আমি কিছু ডাটা এখানে রেডি করে রেখেছিলাম। আমি ফ্লায়ার ডিজাইন নিয়ে যে ডাটাটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি সরাসরি এখান থেকে কপি করে দিচ্ছি।
এখান থেকে এখন আমাদের ডিজাইনের স্যাম্পলগুলো আপলোড করে দেব। একটা আপলোড করলাম, অ্যাড দিয়ে এখানে আমরা আরও একটা অ্যাড করলাম, অ্যাড দিয়ে এখানে আমরা আরও একটা অ্যাড করলাম। এইভাবে আমরা নিজেদের মতো করে নিজেদের ডিজাইনের ছবিগুলো এখানে অ্যাড করে দিতে পারি। এরপর আমরা এখান থেকে স্কিলগুলো চুজ করে দিতে পারি। এখানে যে কাজটা করলাম সেটা আসলে আমার কোন স্কিলের সাথে যায়, যেমন flyer design, graphic design, Illustrator, এই তিনটা স্কিলের সাথেই হচ্ছে মূলত আমার জিনিসটা যাচ্ছে। সো আমি এই তিনটা স্কিলই এখানে দিলাম, তবে আমরা এখানে চাইলে টোটাল পাঁচটা স্কিল অ্যাড করতে পারবো। এরপর এখান থেকে আমি সেভ দিয়ে দিচ্ছি। আমার এখানে একটা পোর্টফোলিও অ্যাড হয়ে গেল। আমি যদি চাই এখান থেকে আরও একটা পোর্টফোলিও অ্যাড করতে, আমি এখানে আরও একটা পোর্টফোলিও অ্যাড করতে পারি। যেমন আমি এখানের মধ্যে আরেকটা পোর্টফোলিও অ্যাড করে দিচ্ছি, সোশ্যাল মিডিয়া ব্যানার ডিজাইন। এখানেও আমি কিছু ডাটা অ্যাড করে দেব। আমার আগে থেকেই কিছু ডাটা এটার জন্য টাইপ করা আছে, আমি এখান থেকে ডাটাগুলো কপি পেস্ট করে দিচ্ছি। এই যে ডাটাগুলো এখানে কপি পেস্ট করে দিলাম। এখন আমরা এখান থেকে সোশ্যাল মিডিয়া ব্যানার কিছু আমি এখানে শো করি। শো করার পর এখন আমি সরাসরি দিতে পারি যে আসলে আমি কোন ধরনের কাজটা এখানে করলাম, সেই জিনিসটা আমি এখানে সরাসরি শো করলাম। এখানে আমি সেই স্কিলগুলো দিতে পারবো। টোটাল আমি এখানে পাঁচটা স্কিল অ্যাড করলাম। অ্যাড করে আমি সরাসরি এখানে সেভ দিয়ে দিচ্ছি। সো এখানে দেখেন আমরা আমাদের কাজের দুইটা স্যাম্পল বা দুইটা পোর্টফোলিও এখানে অ্যাড করলাম। অ্যাড করে এখন আমি সরাসরি প্রোফাইলের পেজে চলে যাচ্ছি। এখন যদি আমি আমার প্রোফাইলে আসি, একটু নিচের দিকে স্ক্রল করলে দেখেন এখানে কিন্তু আমার দুইটা কাজের স্যাম্পল শো করছে। আমরা চাইলে এইভাবে অ্যারো বাটনটাতে প্রেস করে পাশাপাশি গিয়ে আমাদের কাজের স্যাম্পলগুলো দেখতে পারি। যেমন এখানে যদি আমি পাশাপাশি যাই, দেখেন আমার এখানে কাজের স্যাম্পলগুলো দেখাচ্ছে। এরপরও আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন নিচে নিচে আমার ডিজাইনগুলো এখানে শো করবে। পাশাপাশি আমি এখানের মধ্যে যে ডিটেলসটা অ্যাড করেছিলাম সেই ডিটেলসটাও এখানে শো করবে। সো এই হচ্ছে ব্যাপার। এইভাবেই আসলে আমাদের প্রোফাইলের মধ্যে এতটুকু পরিমাণ যদি ইনফরমেশন দিই তাহলে আমাদের জন্য এনাফ, এর বেশি আসলে ইনফরমেশনের প্রয়োজন হয় না। এরপরও যদি কেউ মনে করেন যে এখানে এক্সপিরিয়েন্সে কোনো কিছু অ্যাড করবেন, এডুকেশন, কোয়ালিফিকেশন, পাবলিকেশনস, এগুলোতে কোনো ডাটা অ্যাড করার আসলেই কোনো প্রয়োজন পড়ে না। এরপরও আপনার যদি মনে হয় যে আপনি আপনি সেগুলো অ্যাড করবেন, আপনি নিজের মতো করে অ্যাড করতে পারেন। এই ছিল প্রফেশনালি নিজেদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা।